হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম একটা লাইভে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি একটা লাইভে আসলাম। কেন আপু? কালকে আমাদের সিঙ্গেল কালারের হিজাবগুলো লাইভ হয়েছে, তাই না? ওটার আরো কালার সেটিং চলে এসেছে আজকে, যেহেতু কালকের হিজাবগুলো খুবই অল্প সময়ের মধ্যে অল সোল্ড আউট ছিল, অনেকেই পান নাই। সো আমার কাছে আজকে হিজাব এসছে মাত্র, আমার কাছে মনে হয়েছে আমি এখন আগে এই লাইভটা করে দিই, তারপর আমাদের শাড়ি বা জামা যে লাইভটা আমরা স্ক্যাজুয়াল করবো ইনশাল্লাহ আমরা করে দেবো, ঠিক আছে? সো আমি দেখতে পাচ্ছি অলরেডি হান্ড্রেড পিপলের মতো জয়েন করে ফেলেছেন। সবার আগে আইডি পেলাম হচ্ছে পলি আলম আপুর। পলি আলম আপু কেমন আছেন? কয়টা বাজে? ঘুমান না কেন? ওটাকে এখন কি এখন কি ওপাশে ঘুমের টাইম না নাকি? আচ্ছা, পছন্দের একজন মানুষ আপু তুমি আমার, how sweet, thank you so much Suraiya Rahman আপু, thank you. বসনা শর্মা আপু লিখেছেন আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, I am all good. আচ্ছা, সো খানেশা লিখেছেন হ্যালো হাই হাই আপু কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো দুইশো মানুষ জয়েন করে ফেলছে, চলেন আমি এখন হাতটা পুরাইলাম। আচ্ছা, সো এখন কি করতে আপু শোরুমে পাওয়া যাবে? হ্যাঁ শোরুমে দিয়ে দিয়েছি আপু, শোরুমে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সাম্মি ফারহানা হক আপু লিখেছেন হ্যালো হাই। আচ্ছা, সো চলেন আড়াইশো জন জয়েন করে ফেলেছে। বাবা আমার কাছে এই হিজাব লাইভে আমার কাছে ভয় লাগে, মাশাআল্লাহ দিলে হিজাবগুলো এত সুন্দর ডিমান্ড এবং এত চাচ্ছেন আপনারা, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সো আমি যেটা করি খুব তাড়াতাড়ি দেখিয়ে নিই, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। কালকে ছিল কোড নাম্বার একশো এক থেকে একশো দশ, আজকে একশো এগারো থেকে শুরু করছি যাতে করে ওভারল্যাপিং না হয়। হ্যাঁ শুরু করবো আবার আপনাদের একটা পছন্দের কালার। দেখেন তো কালকে এই কালারগুলো কারা চাচ্ছিলেন, এই যে কালকে এই কালারগুলো আপু কারা চাচ্ছিলেন, খুবই সুন্দর আবারও চলে এসেছে। এটা হচ্ছে গিয়ে একদম একটা খুবই সুন্দর সফট বেস কালারের মধ্যে। হ্যাঁ, তো খুব তাড়াতাড়ি আমি দেখাবো যাতে করে আপনারা দেখে খুব তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন। তো যেই হিজাবগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে সবগুলো স্ল্যাব কটনের মধ্যে, because এগুলো মানে এই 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 হিজাবগুলো হচ্ছে আপনার লুক দিবে সিল্কের, বাট হচ্ছে আপনাকে ফিল দিবে হচ্ছে গিয়ে কটনের। খুবই সুন্দর, পুরোটা ক্রিঙ্কেল করা আছে। দেখেন আজকে এখানে খুব লাইটটা স্যাটেল লাইট, সো এই জন্য আজকে ক্রিঙ্কেলটা আরো বেশি সুন্দর করে বোঝা যাচ্ছে, তাই না? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তো এখানে সকাল, তুমি আসবা কবে? খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। আপু কেমন আছো? সুন্দর লাগছে, thank you so much Shanta আপু। আচ্ছা খুব তাড়াতাড়ি আপু ইনশাআল্লাহ। পলি আলম আপু আসলেই জানাবো, বলেই আসবো ইনবক্সে চুপি চুপি করে যে আপু আসতেছি, রেডি থাকেন। তারপরে হচ্ছে আমাকে সময় দেবেন, বেশি বেশি দিন জ্বালাবো না, অল্প সময়ের জন্য জ্বালাবো, বাট জানিয়ে আসবো ইনশাল্লাহ। আচ্ছা তোমাকে দেখতে আসে বারবার, কোনো উত্তর নাই আমার কাছে, মাশাল্লাহ আপু। আচ্ছা না আপু, আপনাকে যদি কোনো পেজ থেকে টেক্সট দিয়ে থাকে, ফেক পেজ, ফেক দেখবেন ওখানে হচ্ছে আটচল্লিশ হাজার বা সাতচল্লিশ হাজার মনে হয় এখন লাইকস ওরা বানাইছে বুস্ট করে করে, হ্যাঁ ফেক লাইক ওগুলো সবই। সো আমাদের হচ্ছে চার লাখের একটা পেজ এবং আমাদের হচ্ছে গয়না বাক্স হচ্ছে ভেরিফাইড, ব্লু টিক দেওয়া আছে দেখবেন। সো ওটা ছাড়া যে কোনো পেজ হচ্ছে গিয়ে কিন্তু আপনার ফেক পেজ। হ্যাঁ টুম্পা, এগুলো ধানমন্ডি শোরুমে আছে আন্টি মনে আছে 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 ধানমন্ডি শোরুমে আছে, আরো অনেক সুন্দর সুন্দর হিজাব আছে। আচ্ছা আপু কটন কাঞ্জি আসছে, আমি দেখাই দিব। হ্যাঁ আপু মনিকে অনেক সুন্দর লাগছে, সত্যি আছে, ঠিক আছে। আপু আমাদের জন্য রেডিমেড হিজাব নিয়ে আসেন। আরো রেডিমেড আপু, এটা তো এমনি মাথায় থাকে, এর থেকে আরো রেডিমেড লাগবে, একটু কষ্ট করতে ইচ্ছা করছে না। আচ্ছা সো হচ্ছে গিয়ে কেমন আছেন আপনি? প্রজাপতি পারিজা চিটাগং, ভালো আছি আপু, আপনি কেমন আছেন বলেন? আচ্ছা সো এখন হচ্ছে কি যেটা করব, আচ্ছা তোমার শোরুমে আমি অনেকবার গিয়েছিলাম উত্তরে, পড়ি একটা, এ বাবারে আজকে আমি লাইভ করতে পারবো না, এরকম এত সুন্দর সুন্দর কমেন্ট আসলে আমার কমেন্টই পড়তে ইচ্ছা করবে শুধু। ওয়াচিং ফ্রম দুবাই, ওরে বাবারে আমার একটা পছন্দের জায়গা। আচ্ছা চলেন এখন হচ্ছে গিয়ে দুবাই তো ওয়েদার এখন অনেক সুন্দর তাই না আপু? এখন একটু গরম কমে গেছে না, খুব সুন্দর। সো চলেন শুরু করে ফেললাম কিন্তু, হ্যাঁ খুব তাড়াতাড়ি দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে একশো এগারো। ওকে, যার যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। দেখাচ্ছি স্ল্যাব কটনের মধ্যে খুবই সুন্দর হিজাবগুলো। সো এটা হচ্ছে গিয়ে লুক দিবে আপনাকে সিল্কের, বাট ফিল দিবে আপনাকে কটনের। যার কাছে যেটা ভালো লাগবে, আপু আমি একটু বসে লাইভ করতেছি, হ্যাঁ সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে সুন্দর যে হিজাবটা আছে সেটা। ওকে, সো আমি জাস্ট কালারগুলো এখন ফটফট করে দেখাই দিব, যাতে করে আর তো ছোট করা যাচ্ছে না, মাথা কেটে যাচ্ছে, থামেন। আচ্ছা আমি সেই লয়ার আপু, চট্টগ্রামে আবার আসেন, আমি চিনছি তো যে সুন্দর গ্রুপটা, চারজনের একটা গ্রুপ আসছিলেন আপনারা, সো আমি জানি তো। আচ্ছা আপু আপনি এত সুন্দর করে কথা বলেন, খুব আদর আদর লাগে। আরে শোনা, thank you. আপনারা সবাই এত বেশি ভালো, আপনাদের সাথে আমার রিলেশনটা এতদিনের, আমার সাথে কথা বলতে আসলে ওরকমই মনে হয়, আমার মনে হয় না আমি ক্যামেরার সাথে কথা বলছি, আমার কাছে সত্যি বলছি একটা একটা করে আইডিয়া, আর আমার কাছে মনে হয় ইন্ডিভিজুয়াল এক একটা পার্সন আমি দেখতে পাচ্ছি, চোখের সামনে দাঁড়ানো, একদম ইন্টারাক্ট করছি সরাসরি, এরকমই মনে হয়। আচ্ছা আপু লাইভটা কখন করবেন কটন কাঞ্জির? আপু আপু আমি জানাই দিব, পরের লাইভটা কখন হবে আমি বলে দিব। হ্যাঁ আচ্ছা ভালো, আপনাকে দেখলেই আরো ভালো লাগে, প্রাণবন্ত হয়ে যায়। How sweet, thank you so much, you are evergreen lady. আমি আপনাকে দেখছি, আপনাকে না দেখলে আমি বিশ্বাস করতাম না। You are such a evergreen lady, মাশাল্লাহ। চিটংয়ের মানুষ কিন্তু অনেক সুন্দর রে, সত্যি। আচ্ছা সো আপু তোমার ড্রেসটা কোন ব্র্যান্ড? এটা হচ্ছে ইয়া ছিল বিন সাইদের লন, মনে আছে? বিন সাইদের লন, খুব সুন্দর লাইভ করেছিলাম, আপনারা নিয়েছিলেন। সো এটা হচ্ছে বিন সাইদ লনের মধ্যে ছিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি একশো এগারো। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বললাম এটার আমি পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। এবার ঠিক আছে তাই না, পুরোটা দেখা যাচ্ছে। সো আমি জাস্ট এখন কালারগুলো আপু একটু ফটফট করে দেখাই। হ্যাঁ, সো চলে গেল কোড নাম্বার, চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে এক। প্রাইস হচ্ছে কি এগুলোর কত বলেন? পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সেকেন্ড যে কালারটা দেখাবো এটা যা ভালো লাগছে আমার, দেখেন না খালি লাল, আমার না খুব লাল ভালো লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো বারো। প্রাইস হচ্ছে গিয়ে কি মনের মতো একটা সুন্দর একটা সিঁদুর লাল। অনেক সময় হয় না যে আমাদের একটা লাল হিজাবের দরকার হয়, so this could be your মনের মতো লাল হিজাব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো বারো। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম? পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number একশো বারো। প্রাইস হচ্ছে গিয়ে কি বললাম বলেন? প্রাইস বলেছে পাঁচশো টাকা। সো এগুলো হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। তোমার কথাগুলো অসাধারণ সুন্দর, thank you so much love, thank you. আচ্ছা, আপনাকে পাকিস্তানে বেনজির ভুট্টোর মতো লাগে হিজাব পরলে। আমার সত্যি আপু প্লিজ এরকম করে আমাকে একটু কমেন্ট করেন তো আপু, অনেস্টলি বলতেছি আমার খুব ইচ্ছা করে যে একদম মানে হিজাবটা শুরু করে ফেলি। আমার কাছে খুব ভালো লাগে হিজাব, একটু আবায়া, আমার কাছে একটু ওই টাইপের ড্রেস খুব ভালো লাগে আপু। আর আমাকে মানায়, আমি একটু মাশাআল্লাহ দিলে I have a good good height, পাতলা ছিমছিমা যেহেতু আমি, সো আমাকে ওই টাইপের ড্রেস খুব মানায়। আপনারা একটু বললে ইমানটা দেখা যাবে একটু শক্ত হয়ে যাবে, নাহলে দেখা যায় যে একটু ইমান এরকম নরবড় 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 করে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি একশো দুই, সরি সরি একশো বারো, একশো বারো, my bad. So একটু আগে যেটা দেখাইছিলাম খুবই সুন্দর, এই যে এটা একটু আগে যেটা দেখিয়েছিলাম খুব সুন্দর একটা একদম বেজ টাইপের কালার। হ্যাঁ, ক্রিম ক্রিম বেজ না, এটাকে বলে কি বলে বলে বলেন তো মভি টাইপের একটা বেজ। হ্যাঁ, সো এই বেজ কালারটা এটা হচ্ছে কি একশো এগারো ছিল প্রথম হিজাবটা, এটা হচ্ছে সেকেন্ড হিজাবটা একশো বারো, খুব সুন্দর একটা সিঁদুর লালের মধ্যে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি একশো বারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো কত জানেন? This is code number হচ্ছে গিয়ে একশো তেরো, প্রাইস হচ্ছে গিয়ে কি ওই একই পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। খুবই সুন্দর একটা নুড একটা ল্যাভেন্ডার টাইপের কালার, মানে this is so good. এই হিজাবগুলো এত সুন্দর, আমার জামার সাথে ম্যাচ করুক বা না করুক, আমি যতগুলো পরে দেখাবো ততগুলো আপনাদের কাছে ভালো লাগবে জানেন। আচ্ছা, হিজাব সবগুলো অসাধারণ সুন্দর, আসলেই তাই আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত জানেন? কোড নাম্বার বলেছি এটা আমি একশো তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। যতগুলো পরে দেখাবো আপনাদের কাছে ততগুলোই সুন্দর লাগবে। এগুলোকে সুতির, এগুলো হচ্ছে স্ল্যাব কটনের আপু, একদম আপনাকে লুক দিবে, দেখেন দেখে মনে হচ্ছে না সিল্কের। সো লুক দিবে হচ্ছে কি আপনাকে সিল্কের, আর হচ্ছে কি আপনার লুক মানে ফিল দিবে আপনাকে কটনের, এত সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি একশো তেরো, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে ক্রিঙ্কেল করে এটা হচ্ছে প্যাটার্নটা ক্রিয়েট করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, চলে গেল কোড নাম্বার একশো তেরো। এরপরে দেখাবো কোড নাম্বার একশো চোদ্দ, যেটা আমার পছন্দের কালার। আমার কাছে একদম কড়া নেভি ব্লু কালারের হিজাব খুব ভালো লাগে, সিঙ্গেল কালার হলে তো কথাই নাই। সো এগুলো একটা ব্যাগে রাখবেন আপু, যারা হিজাব করেনও না। অনেক সময় আপু দেখা যায় রাস্তাঘাটে ধুলাবালি সবকিছু আমাদের কাভার করা দরকার হয়, যেমন আমার ব্যাগে সবসময় একটা স্কার্ফ থাকেই আপু, স্কার্ফ থাকবেই। চোখের সামনে যেটা পাই, আমার অনেকগুলো স্কার্ফ, বাট চোখের সামনে আমি বের হওয়ার সময় যেটা পাই আমার ব্যাগের মধ্যে ভাঁজ করে একটা থাকবেই। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে কি একশো চোদ্দ। প্রাইস হচ্ছে অনেক সুন্দর লাগতেছে। সো প্রাইস হচ্ছে আপু পার্টি হিজাব বানান ইনশাআল্লাহ সুইট হার্ট। সো যেটা এখন আপু আমার পরার ড্রেসটা তো নাই শোনা, এই আমার পরার ড্রেসটা অনেক দিয়েছি আমি আপনাদেরকে, এখন শেষ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, আম্মুদের জন্য বলছিলাম, কান্তাপু কি চাইছেন শোনা, দেখি তো কমেন্ট যদি চোখে পড়ে। আচ্ছা আপু, আমি প্রায়শই পোশাকের লাইভ দেখে থাকি বিভিন্ন পেজে, কিন্তু আপনার পোশাকের বর্ণনা উপস্থাপন করা সত্যি চমৎকার এবং প্রশংসনীয়। আপনার কথার স্পষ্টতায় সুন্দর ব্যক্তিত্বের মুগ্ধতা ছড়ায়। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি আপনাকে সর্বদা সুস্থ রাখুক, আনন্দ আলোয় আলোকিত হোক আপনার জীবন। এত সুন্দর করে যে আপুটা লিখেছেন, দে দে জ্যোতি আপু, Bijoya De Jyoti, thank you so much love. আপনি এত সুন্দর করে, এত স্বচ্ছ, এত স্বতঃস্ফূর্তভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন, trust me, you just took my heart away sweetheart, thank you so much. এবং আমার অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে এত সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়া আপু সবাই পারে না, একমাত্র সুন্দর মনের অধিকারী যারা, তারা এইভাবে সুন্দর করে দিতে পারে। And I am so proud of you, and I'm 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 really মানে ফিলিং গ্ল্যাড যে আমার পেজে এত চমৎকার পার্সোনালিটির মানুষজন সব, মাশাআল্লাহ। আচ্ছা, সো তোমাকে আমার কাছে অনেক সুন্দর মায়াবী লাগে, এটা তো খুবই সুন্দর একটা কমেন্ট হলো। টুম্পা হোয়াইট আছে? টুম্পামণি এখানে তো টুম্পামণি আজকে তো এখানে হোয়াইট নাই আপু, হোয়াইট লাগবে এনে দিব, আবার চেষ্টা করব। প্লিজ আবায়া পরা শুরু করেন, তাহলে সুন্দর সুন্দর আবায়া পাওয়া যাবে, আমাদের জন্য খুবই ভালো হবে। আরে আচ্ছা ওকে, আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ তাহান্নুম জাহাঙ্গীর আপু শোনেন, আমি একটা কথা বলি, লাইফে যদি কখনো সুযোগ আসে, এখন না আপু, সবকিছুর একটা প্রপার টাইম আছে বুঝছেন। লাইফে যদি কখনো কোনো সুযোগ আসে আমি কিছু কথা বলবো, এমন না যে আমি সিম্প্যাথি নেওয়ার জন্য বলবো, but to encourage other women. আমি আমার ব্যাড সিচুয়েশনে পড়ার পরে আমি যে কত পরিমাণ মেসেজ পাইছি সবার কাছ থেকে, হ্যাঁ কি মেসেজ জানেন, যে আপু তোমাকে দেখে সাহস পাচ্ছি, আমি আমি এরকম ওয়ার্স সিচুয়েশনে আমার কাছে মনে হতো জীবন শেষ, তোমাকে দেখে নতুন করে বাঁচার প্রেরণা পাচ্ছি। মিনিমাম প্রতিদিন মিনিমাম গড়ে আমি পনেরোটা করে মেসেজ পাইছি এরকম মেসেজ। বাংলাদেশের কত মানুষ কত মানুষ যে এরকম করে আপু ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার এবং মেন্টাল মানে অ্যাবিউজমেন্টের শিকার, এটা মনে হয় আমার সিচুয়েশনে আমি না পড়লে এটা মনে হয় আমি জানতে পারতাম না। তো সেই মানুষগুলোর জন্য বলতে চাই। প্লাস এখন তো আমি অনেক কথা অনেক কিছু ওপেনলি বলিও, সেটা নেগেটিভ কোনো কথা বলি না, but to encourage other in a positive way, আমার কাছে এটা মনে হয়। সো হার মানা যাবে না আপু, একটা কথাই বলবো, কখনো হার মানবেন না যদি আপনি ঠিক থাকেন। যদি ভুল থাকেন এবং বুঝতে পারেন যে ভুল আছেন, সেই ভুল থেকে আপনি শিক্ষা নেন, বাট কখনো অন্যায়ের সাথে আপোষ করবেন না। একটা কথা মনে রাখবেন, চোর নয় দিন গলা উঁচায় কথা বলতে পারবে, দশ দিনের দিন গলাটা উঁচা করতে করতে যে বেড়ে যায় না, তখন ধরে মটকায় দিতে পারবেন, বুঝছেন? আল্লাহ তাআলা সেই শক্তি সাহস আপনাকে দিয়েই দিবে। এবং চোরের যখন গলা মটকানোর সময় হবে, সেই সময় আপনাকে কিছুই বলতে হবে না, গোটা দুনিয়াবাসী এমনিই দেখবে। কিছু জিনিস আপু আপনাকে কিছুই করতে হবে না, আপনি একটু ধৈর্য ধরে সহ্য করে যাবেন বা নিজের কাজ করে যাবেন, অটোমেটিক দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সেই সুযোগ দিয়ে দিবে যে মানে ডিজিটাল থাপ্পড় মেরে দিতে পারবেন। থাপ্পড় আপনার হাত দিয়েও মারতে হবে না, কিন্তু চর এমনিতে মুখের মধ্যে পড়ে যাবে, বুঝতে পারছেন? আচ্ছা, সো যাই হোক, সো এই হচ্ছে গিয়ে কথা। হ্যাঁ, মিরপুরের শোরুমে আহ খুবসুরত দাওনি কেন আপু? মিরপুর শোরুমে খুবসুরতের নতুন আবার সেট যাচ্ছে। আচ্ছা, most important thing is multipurpose, user friendly and full coverage. আচ্ছা, হিজাবের কথা আসলে খুবই সুন্দর। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি একশো চোদ্দ। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। GoynaBaksho পেজে কি সুন্দর লাগতেছে দেখেন না খালি, মানে যেইভাবে পরবো সেইভাবে ভালো লাগবে। সো মানে স্মার্টলি ড্রেস আপ করাও কিন্তু আপু একটা আর্ট, জানেন? মানে জাস্ট অনেক টাকা খরচ করলে ড্রেসের পিছনে যে স্মার্ট, নো, স্মার্টলি একটা জিনিস ক্যারি করা, স্মার্টলি একটা ড্রেস আপ করাও কিন্তু একটা আর্ট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আপু আপনাদের স্টোরে student part time the job opportunity রাখেন আপু, এটা হবে না আসলে, হ্যাঁ, কারণ এটা আপু আমাদের যে ওয়ার্ক প্যাটার্ন, আমাদের যে কাস্টমার প্যাটার্ন, সো এখানে দেখা যায় আপু আমরা পার্ট টাইম দিয়ে আসলে কুলাতে পারি না যে শোনা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে, যদি আমার কোনো এমন স্টোর থাকে যেখানে শুধুমাত্র স্টিচ ড্রেস, ওখানে এটা একটা ভালো অপশন যে ওখানে হচ্ছে গিয়ে আমি হয়তো বা এটা ইন্ট্রোডিউস করতে পারি। আচ্ছা, অন্যায় যে করে অন্যায় যে সহে তব ঘৃণা যেন তারে। আচ্ছা, এটা আমাদের আমরা একটা পড়েছিলাম তাই না আপু? আমাদের এটা একটা ওই যে সারাংশ ভাব সম্প্রসারণ ছিল। হ্যাঁ, আমি তো এই বললাম, যদি আপনার ভুল থাকে, ভুল থেকে আপনি যদি বুঝতে পারেন, মানুষ মাত্র আপু আমরা যদি একদম ভুল না করতাম তাহলে তো আমরা হান্ড্রেড পার্সেন্ট ফেরেস্তা হইতাম, তাই না? সো যদি আপনি বুঝতে পারেন যে আপনার লাইফে কোনো ভুল আছে বা ভুল করেছেন, ভুল থেকে শিক্ষা নেওয়াটা কখনোই আপু কোনো অসুন্দর জিনিস না, উল্টা অনেক সুন্দর জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দিয়েছে যে আমরা ভুল আইডেন্টিফাই করে আমরা ভুলটাকে ঠিক করার চেষ্টা করছি, এটা কিন্তু অনেক বড় একটা গুণ জানেন? ক্ষমা করা একটা অনেক বড় কিন্তু গুণ। সো আমি আগে মানুষকে ক্ষমা করতে পারতাম না, আমার লাস্ট অনেক বছর থেকে মানুষকে ক্ষমা করে দিতে পারি।
আমার মধ্যে সেই গ্রাজটা থাকে না। আমি কিন্তু মানুষকে ক্ষমা করে দিতে পারি আপু, অনেক বড় বড় শাস্তির ভুলি না, কিন্তু আমি ক্ষমা করে দিতে পারি। হয়তো তার সাথে আমি আগের মতো মিশবো না, তার সাথে আমি কথা বলবো না, কিন্তু আমি ক্ষমা করে দিতে পারি। এই জিনিসটা আমার মধ্যে ছিল না, এই জিনিসটা আমার মধ্যে আসছে বেশ অনেক বছরই হচ্ছে। এই জিনিসটা আমি প্র্যাকটিস করি এবং এই জিনিসটা আমার মধ্যে অটোমেটিক আসে, আমার কষ্ট হয় না কাউকে ক্ষমা করতে। সো আমি ভুলি না। আর কি জানি বলে, বাট অন্যায়ের সাথে আপু আপোষ করা যাবে না। যদি দেখেন সেটা আপনার নিজের জীবনের সুখ শান্তি সব কেড়ে নিচ্ছে, আপনি ভালো নাই, আপনার মেন্টাল হেলথকে নষ্ট করে ফেলতেছে, এবং অতটুকু যদি আপনার মধ্যে আমি বলবো যে অতটুকু কনফিডেন্স আপনার নিজের প্রতি থাকে, কখনো অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করবেন না, no matter how difficult the situation is. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো চোদ্দ। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার কি বললাম পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরি ড্রেস না ড্রেস না হিজাব। সো এরপরে যেটা আমি দেখাবো কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো পনেরো। ওকে, সো কোড নাম্বার একশো পনেরো, এটা হচ্ছে খুব সুন্দর একটা কি কালারের মধ্যে পাবেন বলেন তো দেখি। এটা পেয়ে যাবেন একটা সুন্দর একটা সিলভার অ্যাশ কালারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার দেখেন না, খালি যেটাই পড়তেছে মনে হতেছে জামার সাথে এটাই যাইতেছে। আচ্ছা, সো অনেক শুভকামনা ভালোবাসা দোয়া রইলো, thank you so much আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? আচ্ছা আপু, খুবসুরত ল্যাভেন্ডার পাবার পর মনে হয়েছে মন পেট সব ভরে গেছে, লাঞ্চ না করলেও চলবে। আহারে আহারে, ওটা আসলে অনেক সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো পনেরো। প্রাইস হচ্ছে গিয়ে এগুলো পাঁচশো করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর স্ল্যাব কটনের মধ্যে, দেখেন না কি সুন্দর করে ক্রিঙ্কেল করা আছে, আর এত সুন্দর করে সেট হয়ে থাকবে আপু। আমি এই পর্যন্ত যতগুলো লাইভ করেছি গয়না বাক্সের ইতিহাসে আমি একটা পিন নিয়ে বসে নেই, জাস্ট যেভাবে রাখতে, আমার উল্টা চুল শ্যাম্পু করা, চুল পিছলা হয়ে আছে, তো তারপরে দেখেন কি সুন্দর করে আটকে আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি একশো পনেরো, প্রাইস হচ্ছে কি এটা পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। এরপরে আমি দেখাবো, বাপরে বাপ, এটা তো অনেক মেসেজ আসবে, একদম গোল্ডেন বেস কালার, এটা গোল্ডেন বেস আপু। হ্যাঁ, প্রথমে একদম যেটা দেখেছিলাম সেটা হচ্ছে লাইট বেস ছিল, আর এটা হচ্ছে একদম ডিপ গোল্ডেন বেস। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। ওকে, সো এরপরে আমি যেটা দেখাচ্ছি কোড নাম্বার একশো ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে কি সিলভার গোল্ডেন সব একসাথে দিলাম, যার যেটা লাগে, দুটা কালারই খুবই রানিং কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি একশো ষোলো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বললাম এটার আমি পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সাথে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। শাড়ির সাথে মানাবে, চরম পড়তে পারবেন, চরম। এরকম করে শাড়ির সাথে আপু সুন্দর করে পরে পিন আপ করে এটার উপরে একটা সীতা বা নেকলেস পরে নেবেন, এত সুন্দর লাগে দেখতে, হাত ভর্তি থাকবে চুড়ি। যারা হিজাবের সাথে মানে শাড়ির সাথে হিজাব করেন আপু ম্যাক্সিমাম কিন্তু আপনারা ফুল হাতা ব্লাউজ পরেন, তাই না? এরকম একদম স্ট্রেট মানে হাতা দিয়ে ব্লাউজ বানায় আপু, এখান থেকে যা চুড়ি দেখা যায় এরকম করে মোটা করে চুড়ি পরবেন একটু, যা সুন্দর লাগে, চুড়ি ব্রেসলেট মিলায় পরবেন, যা সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে একশো ষোলো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is code number হচ্ছে গিয়ে একশো ষোলো, খুবই সুন্দর একটা গোল্ডেন বেস কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, অলরাইট? সো এরপরে আমি যেটা দেখাবো, এই কালারটা অনেক আমার পছন্দ, এটা আমার জামার মধ্যে অনেক পছন্দের কালার। এই কালারের আমার এখন অনেকগুলো জামা এবং আমার কাছে ঘুরে ফিরে এই কালার পরতে পছন্দ লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number একশো সতেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বললাম এটার আমি, বলেন দেখি কেমন বুদ্ধি আপনাদের, প্রাইস বলেছি এটা আমি পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ আপু এটা লং কত? আপু লং আছে সেভেন্টি টু। আচ্ছা হিজাব গুলোতে তোমাকে পরীর মতো লাগছে তাই না? মাশাআল্লাহ দিলে এরকম একটু কমেন্ট করেন তো আপু, আমার যাতে একদম মানে নিয়তটা পাকাপোক্ত হয়ে যায়। কারণ আমি ওই যে একটা কথা বলেছি না আপু, আমি হিজাব বোরখা বা যেটাই বলেন, হ্যাঁ ইসলামিক যদি আমি আপু আল্লাহ দিলে আল্লাহ আমাকে পর্দা করা তৌফিক দান করে, আমি আপু ধরে ছাড়তে চাই না, আমি ধরে একদম ছাড়তে চাই না, আমার কাছে খুব অপছন্দ লাগে এটা। আল্লাহ তাআলা, আমি আল্লাহর কাছে দোয়া করি, মানে হাসির পাত্র হইতে চাই না যে দুই দিন হিজাব করবো দুদিন নেংটু ঘুরে বেড়াবো না। মানে আমি যদিও আপু নেংটু থাকার চেষ্টা করি না, আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে আপনারা আমাকে সবসময় সোবার ভাবেই পান, আপনারা আমাকে সবসময় ভদ্রভাবেই পান, আমার মনে হয় না যে আমি উগ্রভাবে কখনোই আসি। বাট স্টিল ইসলাম মানে মানে একটা বোরখা বা একটা হিজাব বা ইসলামিক যে লেবাসগুলো, এটা একটা সম্মান আছে আপু, এটাকে আমি আসলে অসম্মান করতে চাই না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি একশো সতেরো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন। কালারটা দেখেন খুবই সুন্দর একটা টেরাকোটা কালার, কি সুন্দর না ব্রিক কালার। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি একশো সতেরো, প্রাইস হচ্ছে কি এটার কি জানেন? আচ্ছা প্রাইস হচ্ছে আপু হেয়ার কালারের নাম কি? আমার আমারটা ছিল, এবার আমি করেছিলাম medium base, medium base caramel blonde. দেখেন এর আগেটা আমার অনেক সাদা সাদা ছিল, বাট এবারটা একটু ক্যারামেল ক্যারামেল টোন, কালার অনেক নিচে নেমে গেছে, কালার এখানে নেমে গেছে আমার। সো আমারটা ছিল medium base caramel blonde. So যার কাছে যেটা ভালো লাগবে, চুল না, যার কাছে যেটা হিজাব ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। তো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো আঠারো, প্রাইস হচ্ছে গিয়ে কত এগুলো পাঁচশো টাকা করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। দেখাচ্ছি খুবই সুন্দর স্ল্যাব কটনের মধ্যে, যেটা আপনাকে লুক দিবে হচ্ছে গিয়ে সিল্কের, বাট পরলে আপনি আরাম পাবেন একদম কটনের মতো। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্রাইট একটা দেখেন সি গ্রিন টাইপের কালার, এবং এটার সাথে পুরোটাতে সবগুলোর মধ্যে আপু সেলফ প্যাটার্ন করা আছে, ক্রিঙ্কেল করা আছে, দেখতে খুবই ভালো লাগছে।
আল্লাহ হাফেজ আপু। আচ্ছা ম্যাজেন্ডা দেখাবো, ম্যাজেন্ডা কালকে ছিল, আজকে ম্যাজেন্ডা পাচ্ছি না। রেড হিজাবটা আরেকটু দেখানো যাবে আপু, নিচে পড়ে গেছে, আমি লাইভটা পোস্ট করে দিলে টেনে একটু দেখে নিতে পারবেন। একশো বারো নাম্বার ছিল যদি আমি ভুল ভুল না করি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো আঠারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজের অর্ডার। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার একশো আঠারো, প্রাইস হচ্ছে গিয়ে পাঁচশো। দেখাচ্ছি আছে খুবই সুন্দর স্ল্যাব কটনের মধ্যে সিঙ্গেল কালার হিজাব, যার কাছে যেটা ভালো লাগবে। আল্লাহ রে, আমি তো কত দেখাইছি বলেন তো, একশো সত্তর আঠারো দেখাইছি না, একশো উনিশ। এই লাইভে যারা অর্ডার নিচ্ছেন একশো একশো উনিশ আর একশো সতেরোর হচ্ছে কোডিং উল্টাপাল্টা হয়েছে, হ্যাঁ। সো একশো সতেরো যেটা আমি বলে দিচ্ছি, আচ্ছা ঠিক আছে। এখন যেটা আমি দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো কত জানেন, this is code number হচ্ছে গিয়ে একশো উনিশ। অলরাইট, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত, আচ্ছা লাইভের কোডই হবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে একশো উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছি বলেন, প্রাইস বলেছি এটার আমি কি জানেন পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। বারো স্টক আউট আপু, হিজাব আমি বললাম তো দেখাইতে দেখাইতে শেষ। আমি জাস্ট আরেকটা লাইভে যাবো, তার ওটা সেট করতে সময় লাগবে। আমার কাছে মনে হচ্ছিল আমি লাইভটা করে দিয়ে যাই, কারণ আমি যতটুকু সময়ের মধ্যে কাপড় সেট করবো অতটুকুর মধ্যে দেখা যাবে আপনারা হিজাব অর্ডার করে শেষ করে দিয়েছেন। হিজাব আপু পাগলের মতো নিচ্ছেন আপনারা। আরো একটা হিজাব আজকে রাতে আসার কথা, যদি আসে ইনশাল্লাহ আমি রাতেই করে দিব। যান, this hair colour আপনাকে দারুণ লাগছে তাই না? ওকে, বাট আমার আবার মনে হচ্ছিল যে একটু ব্রাইটের মধ্যে যাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি একশো উনিশ, প্রাইস হচ্ছে কি এটার কত বলেছি পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আসে। কালারটা কি মানাইছে দেখছেন, সত্যি আমার মুখ একটু লম্বা তো, সো হিজাবে আমাকে আসলেই ভালো লাগতেছে, যেইভাবে ধরতেছে সেইভাবে সুন্দর লাগতেছে। এইভাবে একটা হিজাব পরছে আর উপরে একটা আবায়া পরে নিছে, একটু চিন্তা করেন তো, আমার নিজের কাছে মনে হইতেছে I will look fantastic. আমার নিজের কাছে মনে হইতেছে যে ভয়াবহ সুন্দর লাগবে দেখতে, ভয়াবহ সুন্দর লাগবে মনে হচ্ছে। এবার যদি আমি দুবাই যাই আপু, আমি আপনাদের জন্য আবায়া বোরখা নিয়ে আসবো, যান ওখানে যা সুন্দর সুন্দর আমি আমার বোনদের জন্য নিয়ে আসি, আমার মায়ের জন্য নিয়ে আসি, এত সুন্দর সুন্দর আনবো। আচ্ছা আমি গেলে আপনাদেরকে জানাবো, যদি বলেন আমি ওখান থেকে নিয়ে শিপমেন্ট ছেড়ে দেবো। সো আমাদের ধানমন্ডি শোরুমে তো ডিসপ্লে করার অনেক জায়গা, সো ওখানে সুন্দর মতো আপনারা নিতে পারবেন। ধানমন্ডি মিরপুর দুই জায়গাতেই দিয়ে দেবো। সো যেটা এখন আমি আপনাদের আপু ধান আমাদের আমাদের হিজাবগুলো সব আউটলেটে পেয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলেছি আমি একশো উনিশ, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন, প্রাইস বলেছি এটার আমি কত বললাম পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো চলে গেল কোড নাম্বার একশো উনিশ। আর এখন লাস্ট কোড দেখাবো, সেটা হচ্ছে কি কোড নাম্বার একশো বিশ আপু। ওকে, সো এটা হচ্ছে লাস্ট কোড একশো বিশ, খুবই সুন্দর একটা লাইট, একদম লাইট পিচ কালারের মধ্যে। Alright, so this is কোড নাম্বার একশো বিশ। এটা এই সব কালারের নুডের কি পরিমাণ যে ডিমান্ড ঘুরে ফিরে, কারণ এগুলো সব কিছুর সাথে সব কালারের সাথে পরা যায়, দেখতে খুবই সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম একশো বিশ। প্রাইস হচ্ছে গিয়ে এটার কি জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। আচ্ছা, শুধু পোশাক না, আপনি খুব হালকা সাজে থাকেন, সেটা আপনাকে আরো বেশি মানায় মাশাআল্লাহ, thank you. আচ্ছা, the purity reflects on your face while you are wrapping each hijab is mind blowing, how sweet. Eva Roshan, thank you so much love, thank you. আপনারা সবাই এত ভালো, ট্রাস্ট মি। আমার কাছে মনে হয় কি জানেন, আমার মতো লাকি খুব কম পেজ ওনার আছেন, বিজনেস ওনার আছেন, আমার কাছে সত্যি মনে হয়। এত ক্লাস কাস্টমার কয়টা পেজের আছে আমি জানি না, ট্রাস্ট মি। আমার আমার each and every single customer is a brand, আমার each and every single customer is a class, they represent a class. তাদের সাথে কথা বললেই বোঝা যায়। আচ্ছা আপু কেমন আছো? খুব ভালো লাগছে তোমাকে আজকে একটু কমেন্ট করার সুযোগ পেলাম এই আইডি থেকে। আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। আপু সোল্ড আউট খাইলাম, মেসেজ দিলাম আর রিপ্লাই দিতে বলে সোলকে আমার শোনা, আবার এনে দেবো, আবার এনে দেবো, আছি না আমি। আচ্ছা, সুকুম্বিতে দেখা হয়েছিল এইবার, রিমেম্বার? দূর থেকে মনে হচ্ছিল beautiful Korean girl. Yes Samia, আমি আপনার সাথে আপনার সাথে একটা পিচ্ছি ছিল, আপনার সাথে আমার ছবি আছে, আমার ওই ফোনে ছবি আছে। সো আমার আরেক ফোনে আপনার সাথে আমার ছবিও আছে। আমিও বের হচ্ছিলাম হোটেল থেকে, আপনিও বের হচ্ছিলেন পিচ্ছি নিয়ে, মনে আছে? So yes, I remember you sweetheart, আমার কাছে মনে আছে। I have I have our pictures. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কি বলেন তো, এটার কোড নাম্বার ছিল the last one একশো বিশ। প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এই ছিল সুন্দর আজকের হিজাবগুলো, অনেক সুন্দর সুন্দর হীরা হিজাব লিখতে চাইছিলেন। আচ্ছা আপু তুমি খুব সুন্দর, লুবনা জামান, thank you আপু, thank you. Mirpur showroom address please, আসবেন? চলে আসেন, আজকে মিরপুর শোরুমে যাবো ইনশাল্লাহ। সো মিরপুর শোরুমের আজকে ধানমন্ডিতেও যাবো, মিরপুরেও যাবো। সো যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখে, সব ঠিক রাখে। মিরপুর শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur New Market, হ্যাঁ শপিং মল। এটা হচ্ছে মিরপুর ঠিক এক নম্বর মোড়ে, Mirpur New Market shopping মলের চারতলা, শপ নাম্বার চারশো চার। এসকেলেটর দিয়ে উঠেন, সিঁড়ি দিয়ে উঠেন, লিফট থেকে নামেন, যেখানেই নামেন গয়না বাক্সের শোরুম আপনার চোখে পড়তেই হবে। আপু পুতুল জামাটা যা ছিল, পুতুল জামাটা যে ছিল অনেক সুন্দর ছিল আপু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, thank you so much আপু। আচ্ছা ঠিক আছে, হাই আপু কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয়তা জি, পাপড়ি নেসা কেমন আছেন? আমার মেসেজ দেখতে পাচ্ছে না, আমি ইলেকট্রা চাচি বলছি, লুনা ওয়াদুদ চাচি, এটা এটা কোন আইডি আপনার? না আরেকটা আইডি ছিল চাচি, আরেকটা না আইডি ছিল। আচ্ছা ঠিক আছে, এই আইডিটা আমি মনে রাখছি। আচ্ছা আপু পার লাগানো হিজাবগুলো আনবেন না? অফকোর্স ইনশাল্লাহ আবার চলে আসবে ওগুলো, আসলেই আপনাদের ওটা যেই অর্ডার আপনাদের আবার দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা শোনেন তাহলে এখন আমি যাই। আহ আর শাপলাপু আধা ঘন্টা পরে বলতে পারবো আপু, যাওয়ার তো কথা আপু। একদম ইনটেক সেট যাবে, নতুন একদম পুরা সেট যাবে, কারণ ওখানে সব শেষ করে ফেলছে ওরা খুবসুরত। সো আপনি সন্ধ্যার পরে যান আপু, মানে মাগরিবের আজানের পরে যান, ইনশাল্লাহ ততক্ষণে ঢুকে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ ততক্ষণে চলে আসবে, ঠিক আছে। সো ওরে বাবা, লাভ দুয়ালিপা, লাভ দুয়ালিপা, এটা কি লাভ কেটি পেরি? ওরে বাবা, এটা কোন আইডি? আসসালামু আলাইকুম আপু, এত কিছু লাভ সিঙ্গারের সাথে আবার আসসালামু আলাইকুম আপু, মজা লাগলো তো। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা আপু, আমি শুনেছি আপনার বাড়ি দিনাজপুর, কোথায়? হ্যাঁ দিনাজপুর আমার শহরেই, রামনগর আমার এলাকার নাম। আচ্ছা আপু, আমিও মিরপুরের মেয়ে, that's nice. ওকে, আমি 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 উত্তরায় থাকি। আচ্ছা, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমি চলে যাই, আর ড্রেসের লাইভ আপু একটু পরেই হবে, আমি জানিয়ে দেবো কোন লাইভটা হচ্ছে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই। আসছি আবার কিছুক্ষণ পরে।